মাস দুয়েক আগে টু হান্ড্রেড হার্টজের G S twenty five F two আমরা রিভিউ করেছিলাম এবং একটা লাইভ লঞ্চও হয়েছিল সে সময়। সেই সময়কার মার্কেটের হিসাবে এই মনিটরটা ছিল one of the best deal so far, কারণ তখন পঁচিশ হাজার টাকা প্রাইস ব্র্যাকেটে দুইশো হার্টজ প্রোভাইড করে এমন কোনো মনিটর ছিল না মার্কেটে। কিন্তু দিনকাল বদলে গেছে, দুই মাসের মাথায় অনেক অনেক কম্পিটিশন এই রেঞ্জের মধ্যে ঢুকে পড়েছে, ইভেন এই রেঞ্জের মধ্যে তিনশো হার্টজও পাওয়া যাচ্ছে। যাই হোক, আজকে গিগাবাইটের নতুন আরেকটা মনিটর রিভিউ হবে, যেটার মডেল নাম্বার আগেরটার মতোই, জাস্ট একটু স্লাইট স্লাইট চেঞ্জ করে দেওয়া হয়েছে। এখন এই ব্যাপারটা কি সেম সেম বাট ডিফারেন্ট কিনা সেই ব্যাপারেই কথাবার্তা বলা হবে আজকের রিভিউতে। আজকের ভিডিওতে আমরা রিভিউ করছি GIGABYTE G twenty five F two, যেটা কিনা G twenty four F two এর একটা রিফ্রেশ ভার্সন। যেহেতু G twenty four F two এর যে আগের ভার্সনটা ছিল যেটা অনেক পপুলার ছিল সেটা ডিসকন্টিনিউ হয়ে গেছে, এটা এখন G twenty five F two নামে পরিচিত হয়ে আসছে। এই মনিটরটার বর্তমানে প্রাইস পঁচিশ হাজার টাকা। সো পঁচিশ হাজার টাকার প্রাইস ব্র্যাকেটে আপনি পাচ্ছেন super speed I P S panel ten eighty p এর with two hundred hertz refresh rate. এই মনিটরটা প্রাইস টু পারফরমেন্স রেশিওতে কেমন পারফর্ম করছে এবং বর্তমান মার্কেটে এটা কতটুকু ফিট এবং G S twenty five F two এর থেকে এটা কতটুকু বেটার সেটা নিয়ে আজকে আলাপ আলোচনা হবে। রিভিউতে আছি আমি ফাহিম, ফিরছি ইন্ট্রোর পরে, এবং আপনারা দেখছেন পিসি বিল্ডার বাংলাদেশ। প্রথমে আনবক্সিং। মনিটরটার বক্স কন্টেন্ট হিসেবে রয়েছে cable management clip, warranty card, installation guide এবং এর সাথে রয়েছে H D M I cable, two pin power cable, three pin power cable, monitor base plate, monitor stand এবং সর্বশেষ মনিটর প্যানেলটি। অ্যাসেম্বল যথেষ্ট সহজ ছিল। আজকে অ্যাসেম্বলি প্রসেসটা একদমই টুললেস। প্রথমে স্ট্যান্ডটাকে নির্দিষ্ট স্থানে প্লেস ইন করতে হবে, দেন হাত দিয়ে বেস প্লেটটাকে স্ট্যান্ডের সাথে স্কুইন করলে অ্যাসেম্বল প্রসেসটা কমপ্লিট হবে। এবার বিল্ড এবং আউটলুক। প্রথমে পেছন থেকে যদি শুরু করি তাহলে পেছন দিক থেকে গিগাবাইটের যে ব্র্যান্ডিং সেটাই চোখে পড়বে এবং ওভারঅল একটা গেমারিশ টাইপের ডিজাইন চোখে পড়বে। এছাড়াও মিডল এবং বাম্প এরিয়ার উপরে রয়েছে এয়ার ভেন্টের মতো একটা ডিজাইন যা এর অ্যাগ্রেসিভ স্টাইলকে আরো বাড়িয়ে তুলেছে। মাঝখানে যে স্থানে স্ট্যান্ডটি বসে তার নিচে রয়েছে হান্ড্রেড বাই হান্ড্রেড মিলিমিটারের ভেসা মাউন্ট সাপোর্ট। এই অংশের পাশে মিউজিক্যাল ওয়েভ টাইপের কিছু গ্রাফিক্যাল ডিজাইনও রয়েছে। বাম্প এরিয়াটির নিচে bottom facing I O ports. I O ports হিসেবে রয়েছে দুইটি এইচডিএমআই টু পয়েন্ট ও এবং একটি display port one point four. অপর পাশে থ্রি পিন পাওয়ার কানেক্টর রয়েছে। আইও পোর্টসের ক্ষেত্রে প্রিভিয়াস যে G S twenty five F two এর সাথে যদি কম্পেয়ার করা হয় সেখানে display port one point two ছিল, যেখানে এই G twenty five F টুতে রয়েছে display port one point four. So এই প্রাইস রেঞ্জে একটু বলতে গেলে একটা আপগ্রেড বলা যেতে পারে, I mean display পোর্টের ক্ষেত্রে আর কি। এছাড়াও এতে দুই ওয়াটের দুটি স্টেরিও স্পিকার্স দেওয়া রয়েছে, নিচে ডান পাশে রয়েছে কেনসিংটন লক, সামনের দিকে তিন সাইডে তিন মিলিমিটারের বেজেল রয়েছে এবং নিচের দিকে চীনে গিগাবাইটের ব্র্যান্ডিং। এছাড়া সামনের দিক থেকে মিডল বরাবর হাত দিলে ওএসডি কন্ট্রোল করার জন্য জয়স্টিক পেয়ে যাবেন, যেটা যথেষ্ট ভালো লোকেশনেই আছে বলা চলে। নতুন মনিটরের ডিজাইন অনেকটাই আগের জি সিরিজের মতোই রাখা হয়েছে ওভারঅল, বিশেষ করে বডির ক্ষেত্রে তেমন কোনো নতুনত্ব বা ভিন্নতা নেই। তবে এর স্ট্যান্ডের ক্ষেত্রে একটা ভিন্নধর্মী ডিজাইন ব্যবহার করা হয়েছে, যা এটিকে পূর্বের মডেল থেকে কিছুটা হলেও আলাদা করে তুলেছে। মনিটরের বিল্ড কোয়ালিটি যদি ওভারঅল জাজ করতে হয় প্রিটি সলিড বলা যায়। মনিটরের বডিতে ব্যবহার করা যে প্লাস্টিক বা ওভারঅল যে ফিনিশিং সেটা যথেষ্ট ক্লিন এবং G S twenty five F two এর সাথে যদি কম্পেয়ার করা হয় তাহলে একটু বেটার বলা চলে। তবে সবচেয়ে ভালো লাগার ব্যাপার হচ্ছে মেটাল স্ট্যান্ড, যেটা ওভারঅল স্টাডি ফিল হয়। অ্যাডজাস্টমেন্টের কথা বললে এই মনিটরের সকল প্রকার অ্যাডজাস্টমেন্ট ফিচার রয়েছে। Height adjustment one thirty millimetre পর্যন্ত, পিভট জিরো ডিগ্রি থেকে নাইনটি ডিগ্রি পর্যন্ত, counter clockwise, swivel minus fifteen degrees থেকে প্লাস ফিফটিন ডিগ্রিস পর্যন্ত। ডিসপ্লে সেকশনে আসলে আবারও বলতে হয় এই মনিটরটা G S twenty five F two এর সাথেই পুরোপুরি মিল, বলতে গেলে সেম সেম বা ডিফারেন্ট টাইপের ব্যাপার স্যাপার। সো এখানেও একটা ten eighty P S S I P S panel পাচ্ছেন, যেটা GIGABYTE তাদের সুপার স্পিড আইপিএস হিসেবে মেনশন করে থাকে। এই ক্ষেত্রে মনিটরের রিফ্রেশ রেটও same G S twenty five F two এর মতোই। এই মনিটরের surface area twenty four point five ইঞ্চের একটা nineteen twenty by ten eighty পিক্সেলের আইপিএস বা সুপার আইপিএস প্যানেল, যার ব্রাইটনেস সর্বোচ্চ দাবি করা হচ্ছে তিনশো নিটস। এছাড়া বাদবাকি টেকনোলজি বা স্পেসিফিকেশনে বলতে গেলে একদম হুবহু মিলি আসলে। সো এক্ষেত্রে মনে হচ্ছে তারা জাস্ট প্যানেলটাকে নতুন একটা বডিতে বসিয়ে দিয়েছে, ব্যাপারটা এরকমই, জাস্ট পিছনের যে ওভারঅল ডিজাইন সেটা টুকটাক চেঞ্জ হয়েছে। অন্যান্য স্পেসিফিকেশন বলতে এর backlight type edge L E D, non glare একটি প্যানেল এবং এর কালার স্যাচুরেশন GIGABYTE দাবি করছে একশো বিশ পার্সেন্ট এসআরজিবিতে, যেটা আমরা টেস্ট রেজাল্টেই বলবো। এর পিক্সেল পিচ ধরা হয়েছে zero point nine four four by zero point two eight zero two. সর্বোচ্চ কন্ট্রাস্ট রেশিও দাবি করা হচ্ছে থাউজেন্ড is to one, যেটা আইপিএস প্যানেল হিসাবে স্বাভাবিক। এর ভিউইং অ্যাঙ্গেল সর্বোচ্চ দাবি করা হচ্ছে one seventy eight degrees, display সর্বোচ্চ sixteen point seven million colour দেখাতে পারে এবং এর রেসপন্স টাইম তারা দাবি করছে one milli second grey to গ্রেতে। এমপিআরটিতে এক্ষেত্রে তেমন কিছু মেনশন করা হয়নি। এবার আসা যাক টেস্টিং পার্টে। প্রথমে ব্রাইটনেস দিয়ে শুরু করা যাক। মনিটরটা তিনশো নিট সর্বোচ্চ ব্রাইটনেস দাবি করলো। আমরা আমাদের টেস্টিং রেজাল্টে সর্বোচ্চ পেয়েছিলাম তিনশো তেষট্টি দশমিক নিরানব্বই নিটস। অন্যদিকে G S twenty five F two এর সাথে যদি কম্পেয়ার করা হয় আমরা সেই মনিটরের সর্বোচ্চ ব্রাইটনেস পেয়েছি তিনশো ষাট নিটসের মতো। এক্ষেত্রে বলে রাখা ভালো, GIGABYTE এই দুটো মনিটরেই এইচডিআর টেন দাবি করছে, যদিও এই ধরনের ব্রাইটনেস আসলে এইচডিআর টেন দাবি করে লাভ নাই। সো এটা থাকা না থাকা সেম কথা, হয়তো বা এইচডিআর এর জন্য কিছুটা হলেও এক্সট্রা ব্রাইটনেস পুশ করতেছে, বাট এইচডিআর থাকাটা আসলে খুব একটা কাজের না। সো জাস্ট একটা দেওয়ার মতো আর কি ফিচার। কালার গ্যামুটের রেজাল্ট হিসেবে আমরা পেয়েছি অ্যাডোবি আরজিবিতে eighty two point three percent, এনটিএসসিতে আমরা পেয়েছি eighty point two percent, D C I P থ্রিতে আমরা পেয়েছি eighty five point one percent এবং এসআরজিবিতে ছিল ninety eight point six percent. So colour বলতে গেলে কিছুটা বুস্টেড, সো গেমিং মনিটর হিসাবে কিছুটা বুস্টেড কালার থাকবে, এটা খুবই স্বাভাবিক এই ধরনের প্যানেলে। এবং ডেল্টা ই অ্যাভারেজ আমরা পেয়েছিলাম এই মনিটরের টু পয়েন্ট সেভেন, যেটা বলতে গেলে যথেষ্ট ভালো। Even previous G S twenty five F two এর সাথে যদি তুলনা করতে হয় এর ডেল্টা ইটা যথেষ্ট ভালো ছিল। সো এটা বলতে গেলে another pros for this monitor. এবার ঘোস্টিং, যেহেতু এই মনিটরটা একটা দুইশো হার্জের এস এস আইপিএস বা super speed I P S gaming monitor. So এটা মেইনলি গেমিং পারপাসে ইউজ হবে। সো যারা কম্পিটিটিভ স্পোর্টস খেলে থাকবেন তাদের জন্য হয়তো বা এই মনিটরটা একটা ভালো ডিল হইতে পারে, কিন্তু সেটা ডিসাইড করবে এর ঘোস্টিং পারফরমেন্সের উপরে। এটা মেইনলি আসলে একশো আশি হার্জেরই একটা ওভারক্লকড ভার্সন, যেটা কিনা সর্বোচ্চ দুইশো হার্জ পর্যন্ত পুশ করা হয়েছে। আমরা যখন এই মনিটরটা স্লো মোশন টেস্ট করি তখন দেখতে পাই এই মনিটরের রিভার্স ঘোস্টিং এর পাশাপাশি কিছুটা ওভারশুটও ছিল। সো ওভারশুটের সাথে সাথে একটা মোশন ব্লারও স্লাইটলি আকারে ফিল হয় আর কি, সেটা যদি আপনি দুশো হার্জে দিয়ে রাখেন। এক্ষেত্রে আপনি যদি টিউন ডাউন করে একশো আশি হার্জে নিয়ে নেন তাহলে মোটামুটি মোশন ব্লারের রেঞ্জটা অনেকটাই কমে যায় এবং এই যে রিভার্স ঘোস্টিং এর যে ব্যাপারটা সেটা অনেকটাই কমে আসে। সো এক হিসাবে যদি সাজেস্ট করতে হয় তাহলে একশো আশি হার্জটা মোটামুটি ওকে ইস বলা চলে, বাট আপনি চাইলেও আপনার পুরা পয়সা যদি উসুল করতে চান তাহলে দুশো হার্জে এটাকে টুইকিং করে রাখতেই পারেন। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যে G S twenty five F two এবং G twenty five F two এর একটা side by side ghosting comparison. So দুইটার মধ্যে কিছুটা হলেও ঘোস্টিং কম্প্যারিজন আমরা করার চেষ্টা করেছি। এক্ষেত্রে G twenty five F two এর ওভারঅল যে ঘোস্টিং পারফরমেন্স সেটা স্লাইটলি বেটার, I mean বলতে গেলে একটু রিফাইন্ড ওয়েতে আসতেছে আর কি। এবার প্রোজ এন্ড কনস, প্রথমে এর ভালো দিকগুলো আমরা মেনশন করে নেই। প্রথমে ভালো দিক, এটার যে ওভারঅল বিল্ড কোয়ালিটি এবং ডিজাইন সেটা যথেষ্ট ইমপ্রুভ করছে। এর সাথে সাথে ওভারঅল যে ঘোস্টিং পারফরমেন্স সেটাও কিছুটা বেটার, I mean যদি G S twenty five F two এর সাথে কম্পেয়ার করতে হয় তাহলে কিছুটা বেটার হয়েছে। অন্যদিকে এটাও খেয়াল রাখতে হবে যে এই মার্কেটটা এই দুই মাসের মধ্যে অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। মার্কেটে এখন তিনশো হার্জের পর্যন্ত মনিটরে পাওয়া যায়। সো লড়াইটা যথেষ্ট টাফ হতে যাচ্ছে গিগাবাইটের জন্য। সোফার পঁচিশ হাজার টাকায় যদি স্টেবল পারফরমেন্স পাইতে হয় তাহলে হয়তো বা এটা একটা ভালো অপশন হইতে পারে। এছাড়াও এর স্ট্যান্ড এবং বিল্ড কোয়ালিটি ফিনিশিং যথেষ্ট ভালো। এর বাইরে এর কনস যদি বলতে হয় তাহলে বলতে হবে যে এই মনিটরটা আসলে লং টার্ম ইউজ না করে খুব একটা বলা যাচ্ছে না, কারণ প্রিভিয়াসলি আমরা G S twenty five F two review করার পরেই এই দুই মাসের মধ্যে অনেক অনেক ইস্যুজ আমরা পেয়েছি। অত বেশি না, বাট কিছু ইস্যুজ আমরা দেখতে পেয়েছি। ইভেন আমরা যখন G S twenty five previously review করতেছিলাম একটা মনিটর আমাদের রিপ্লেস করায় আরেকটা মনিটর আনা লাগছে। সো সেই তুলনায় এই G twenty five F two এর যে ওভারঅল কোয়ালিটি এটা আসলে লং টার্ম ইউসেজেই বলা সম্ভব। সো এই দুই মাসের মধ্যে যতগুলো মনিটরে পিঙ্ক লাইন বা যত রকম ইস্যুস ছিল সবগুলো ইস্যুজই আসলে GIGABYTE বাংলাদেশ এটাকে হ্যান্ডেল করেছে এবং আমাদের গ্রুপের পোস্টের মাধ্যমে তারা আরো চাপের মধ্যে ছিল এবং এই চাপের মধ্যে থেকেই তারা এই মনিটরগুলোকে রিপ্লেস করে দেয় যেগুলোতে ইস্যুস ছিল এবং সেগুলোর ওভারঅল ওয়ারেন্টি সাপোর্ট দেওয়ার চেষ্টা করেছে। সো এই মনিটরটার ক্ষেত্রে I mean G twenty five F two এর ক্ষেত্রে এটা কি ধরনের কি হইতে পারে সেটা আসলে একটু লঙ্গার টাইমে বলা পসিবল, সেটা দেখা যাবে হয়তো বা আরো তিন চার মাস পরে। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের কোনো ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।